রূপ সৌন্দর্য ধরে রাখার ক্ষমতা কারোই নাই, কারণ এই রূপ সৌন্দর্য বেলা শেষে সবারই মলিন হয়ে যায়। কারণ এই রূপ সৌন্দর্য আপনি যতই ধরে রাখার চেষ্টা করুন না কেন, এক সময় আপনার সেই সৌন্দর্য হারিয়ে যাবে বা বিলীন হয়ে যাবে। তাই এখনই আপনার যৌবন থাকতে আপনি যা করার করে নেন, পরবর্তীতে আপনি আপনার যৌবন রূপ কোনোটাই কিন্তু রাখতে পারবেন না, কারণ এক সময় আপনি একা হয়ে যাবেন। আপনার এই রূপ যৌবন আপনার সব কিছুই মাটির সাথে মিশে যাবে। তাই এখনই সময় আপনার সেই সৌন্দর্যকে কাজে লাগান, আপনার যৌবনটাকে আপনি কাজে লাগিয়ে এখন থেকে আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনি এগিয়ে যান। আপনি এসেছেন যেভাবে, আপনাকে যেতেও হবে সেভাবে। তাই আমি মনে করি আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করতেছি, আমাদের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরেরই কোনো না কোনো ভালো কাজ মানুষের সামনে উপস্থাপন করতে হবে। কারণ আমরা তো বাস্তবমুখী একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে সমাজে কাজ করতে চাই এবং সমাজের ভালো কিছু তুলে ধরতে চাই। আমরা যদি সেই বাস্তব জিনিসটাকে আমরা প্রতিষ্ঠিত করার জন্য এবং বাস্তব চিত্রটাকে আমরা যদি সঠিকভাবে উপলব্ধি করাতে পারি এবং সেটা যদি ভিডিওর আকারে হোক, সামাজিক আকারে হোক, বিভিন্নভাবে যদি আমরা সেটাকে প্রাধান্য দিয়ে আমরা যদি সেই চিত্রটাকে সমাজ বা গোষ্ঠীর মাধ্যমে আমরা তুলে ধরতে পারি, তাহলেই আমরা হব একজন প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর। তাই আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি, আমাদের উচিত প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের বাস্তবমুখী ভিডিও তৈরি করে সমাজে এবং সমাজের উন্নয়ন কিভাবে করা যায় এবং যুবকদের কিভাবে কাজে লাগা যায় সেই উৎসাহ উদ্দীপনা দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। তাহলেই আমরা সার্থক। কারণ আমরা যে ভিডিও তৈরি করে শ্রম দিচ্ছি, আমাদের এই শ্রমের তাহলে মর্যাদাটুকু আমরা পাব। কারণ আমরা যদি এই ভিডিওর মাধ্যমে নতুন প্রজন্মকে কোনো কিছু দিতে না পারি বা আমরা দেওয়ার চেষ্টা না করি, তাহলে আমরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা ব্যর্থ হয়ে যাব। কারণ সবাই জানুক, যারা এই নতুন এই প্ল্যাটফর্মে এসেছি তারাও এই কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে ভালো কিছু জানার চেষ্টা করুক এবং ভালো কিছু জানুক এবং ভালো কিছু এই সমাজে তাদের অবদান রাখুক, তাহলে আমাদের এই ভিডিও তৈরি করার একটা সার্থকতা থাকবে। তাই আমরা যারা এই প্ল্যাটফর্মে দীর্ঘদিন থেকে কাজ করতেছি, আমাদেরকে ভালো ভালো দিক নির্দেশনা দিবেন, আমরা সেটা যেন গ্রহণ করতে পারি, আমরা নতুনরা যেন সেদিকে তাদের অনুসরণ করতে পারি। আজকে আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামী দিনে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আমি সার্থক হব। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।